হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ডিমের কারি, একটি খুব মজাদার ডিমের তরকারি। চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং ঝটপট কিভাবে আমি দেখেন ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এই পর্যায়ে আমি ডিমটাকে হালকা কাঁচা দিয়ে নেব। সিদ্ধ ডিমটাকে ভাজার পূর্বে অবশ্যই আপনারা এভাবে কাঁচা দিয়ে নেবেন। অনেক সময় ডিমটা তেলে দিলে ফুটে ওঠে, সেক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই রান্নার ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। চাইলে আপনারা ডিমটা ভাজার সময় ঢাকনা দিয়েও ঢেকে নিতে পারেন। এই তরকারিটাতে আমি যেহেতু আলু ব্যবহার করব, তাই আমি একটা আলু নিয়েছি। আলুটা ছিলে নিব এবং আলুটাকে আমি মাঝারি করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আলুটাকে আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি ডিম ও আলুটাতে হালকা একটু হলুদ লবণ মেখে নিব। এখন আমি প্যানে তেল দিয়ে দেবো। প্রথমে আমি আলুটাকে ভেজে নিব, এরপরে আমি ডিমটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ডিমটাও ভাজা হয়ে গেছে। এরপর যে আমি ডিমটা তুলে নিব এবং এই তেলে আমি দিয়ে দিব একটু পেঁয়াজ বাটা, দিয়ে দিব আমি টমেটো, দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে পুনরায় একটু নাড়াচাড়া করে নিব। দিব রসুন বাটা, দিয়ে দিব আমি আদা বাটা, এক চামচের মতো দিব আমি হলুদ। একটু পুনরায় নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব আমি মরিচের গুঁড়া, যাতে লেগে না যায় সেজন্য আমি দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এরপর যে দিয়ে দিব আমি আলু ভাজাগুলো। আলু ভাজাগুলো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব আমি এখানে ডিম। ডিমটা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যারা ডিম তরকারি খেতে পছন্দ করেন না তারা একবার হলেও চেষ্টা করবেন এটি রান্না করার। আশা করি সবার ভালো লাগবে। চুলার আঁচটা মাঝারি রেখে তরকারিটা রান্না করতে হবে, তা না হলে আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হবে না, ঝোলটা একদম মাখা মাখা হয়ে যাবে। তাই চুলার আঁচটা মাঝারি রেখে একটু সময় নিয়ে রান্না করতে হবে। দিব কাঁচামরিচ এবং দিয়ে দিব জিরা গুঁড়া। এরপরে ঢাকনা দিয়ে আমি আবার কিছুক্ষণ রান্না করে নিব। যে চুলার আঁচটা আমি একদম লো করে দিব, যেহেতু আমাদের রান্না অলমোস্ট শেষের দিকে। এ পর্যায়ে দিয়ে দিব আমি একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা হচ্ছে সব তরকারিতে স্বাদ দ্বিগুণ করে দেয়, তাই চেষ্টা করবেন এইসব তরকারিতে ধনিয়া পাতাটা ব্যবহার করার জন্য। এই তো আমাদের ঝটপট হয়ে গেল ডিমের কারি। খুব মজাদার একটি রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পাশে থাকবেন। Thank you সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।